আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুইটা অভ্যাস এমন আছে, এই দুইটা অভ্যাস যেই মানুষের মধ্যে ফিট করে লইব, এই দুইটা অভ্যাস যেই মানুষের তার জীবনে ফিট করে লইব, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাইব। সুবহানাল্লাহ। এই দুইটা অভ্যাসের মাঝে এক নম্বর হইল নামাজ পড়ার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়া, আর ঘুমাইবার সময় সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়িয়ে ঘুমাইতাম। এইগুলো আমরা মুখস্থ আছে না নাই? চেষ্টা করতাম এইগুলা পড়ি পড়ি ঘুমাইতাম। যুবক, সারাদিন হয়তো আমি ইবাদত ইবাদতের মধ্যে কাটাইতাম পারছি না, সারাদিন হয়তো কোনো গুনার মধ্যে আসলাম, কিন্তু যদি আমি যেই সময় ঘুমাই আর ওই সময়টা যদি আমি আমার বালা কাজের মধ্যে তাকিয়ে ঘুমাই, আর যদি আসার আসা আমার মৃত্যু হইয়া যায়, তাহলে আল্লাহর দরবারে আমি বালা মানুষ হিসাবে উপস্থিত হইব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যুবকরে জিজ্ঞাসা করা হইব, বৃদ্ধরেও জিজ্ঞাসা করা হইব, সবাইরে জিজ্ঞাসা করা হইব, আন উমরিহি ফীমা আফনা, তার জীবনটারে কোন কাজের মধ্যে ব্যয় করছে, তার হায়াতের কোন কাজের মধ্যে ব্যয় করছে। ঘুমাইবার সময় আরো একটা আমল হইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায় যে ঘুমাইবার সময় সূরা আয়াতুল কুরসি পড়িয়া পড়িয়া ঘুমাইতাম। আয়াতুল কুরসি যদি পড়ি, আয়াতুল কুরসি পড়িয়া যদি ঘুমাই, তাহলে ঘুমের মধ্যে যে জিন্নাতে সাতায়, ওই জিন্নাতের সাতানি থেকে আল্লাহ তাআলা রেহাই দিলেই বা। সুবহানাল্লাহ। ওটা একটা আমল, আয়াতুল কুরসি আমরা যারা যারা পাই আলহামদুলিল্লাহ, ওই আয়াতুল কুরসি পড়িয়া পড়িয়া ঘুমাইতাম। তাহলে বালা হালতে আমি ঘুমাইলাম, গুনাহমুক্ত অবস্থায় আমি ঘুমাইলাম। আমাদের আরো উচিত হইল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুতু, ওয়া হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। নিজে মৃত্যু মৃত্যুবরণ করার আগে আগে নিজে যেমন মৃত্যুর মতো হয়ে যাও, মরার মতো হইয়া যাও, আর নিজের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব চাইবার আগে, হিসাব চাইবার আগে নিজে নিজে নিজের জীবনের হিসাব মিলাইয়া দাও। নিজের হিসাব মিলাইতাম। প্রতিদিন ঘুমাইবার আগে মনে মনে চিন্তা করি, ডাইরে আজকে সারাটা দিন আমার কোন কাজের মধ্যে গেল, আমার কাছে সারাদিন সারাটা দিনের মধ্যে কয়টা কবিরা গুনাহ করলাম, যদি কবিরা গুনাহ থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ আমি অমুক অমুক তওবা কবিরা গুনাহ করে লইছি, আল্লাহ দয়া করিয়া আমারে মাফ করিয়া দেও। যদি তো কবিরা গুনাহ করিয়া থাকি তাহলে আল্লাহর কাছে মাফ চাইমু, সগীরা গুনাহ করিয়া থাকি আল্লাহ তাআলার কাছে মাফ চাইয়া ঘুমাইমু। আর যদি দেখা যায় আমি সওয়াবের কাজ করছি সারাদিন, আলহামদুলিল্লাহ, তাহলে মনে মনে শুকরিয়া আদায় করবো, আর আল্লাহর কাছে দোয়া করবো, মাওলা আপনিই তো আমার সারাদিন আমল করার তৌফিক দিয়েছেন, বালা কাজের মধ্যে লাগাই রাখছেন। এমন তো হয় সকাল থেকে নিয়ে সারাটা দিন মাহফিলের কাজে গেছে, অথবা মাহফিলে বসা অবস্থায় গেছে, কোরআন শরীফ তিলাওয়াত অবস্থায় গেছে, রোজা অবস্থায় গেছে, বালা কাজের মধ্যে গেছে, তাহলে ঘুমাইবার সময় আমি চিন্তা করি যে সময় দেখবো আমার বালা আমল আছে, তাহলে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনি তো মায়া আর দয়া করি আমার তৌফিক দিয়েছেন, সুতরাং মাওলা আপনি মায়া দয়া করি এইগুলোর কবুল ফরমাও।
চেষ্টা করবো আমরা বালা অবস্থায় প্রতিদিন ঘুমাইবার আগে আমরা আমাদের জীবনের হিসাব মিলাই, সারাটা দিনের হিসাব মিলাই গিয়ে এরপরে ঘুমাই। এমনকি প্রতিদিন হিসাব মিলাইতাম যে ঘুমাইবার সময় এখানে প্রতি মুহূর্তে মুহূর্তে নিজের জীবনের হিসাব লই। যেই সময় গুনার মধ্যে যাইতাম এই সময় আমার স্মরণ হইতো আমার মৌলায় তো আমার দেখরা, আল্লাহর নিষেধের মধ্যে আমি তো যাই আর কি, আমার যদি মৃত্যু হয় তাহলে আমার মৌলার কাছে হাজিরা দিয়া আমি কি জবাব দিব? চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বক্ষণ সর্বক্ষণ আল্লাহ তাআলার কথা আমার অন্তরের মধ্যে থাকতো, সর্বক্ষণ আল্লাহ তাআলার কথা আমার অন্তরের মধ্যে থাকতো। ওয়াল্লাহু মাআকুম ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দাগণ যেই জায়গার মধ্যেই থাকো মৌলা তোমার সঙ্গে আছেন, মৌলা তোমার কাজ দেখরা, মৌলা তোমার সব কিছু জানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন উমরিহি ফীমা আফনা, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হইব বান্দা তার জীবন রে কোন কাজের মধ্যে ব্যয় করছে। ওয়া আন শাবাবিহি ফীমা আবলা, স্পেশাল একটা প্রশ্ন হইল, জীবন তো গেল, এই জীবনের মধ্যে সবচেয়ে মূল্যবান সময়, সবচেয়ে শক্তি সামর্থ্যের সময় ওই যৌবন কাল কাল রে কোন কাজের মধ্যে ব্যয় করছে। বান্দা হিসাব দাও কোন জায়গার মধ্যে তোমার যৌবন কাল ব্যয় করছো। তিন নম্বর প্রশ্ন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল কোন জায়গা থেকে উপার্জন করছে বান্দায়, এই বান্দায় হিসাব দেও, হিসাব দেওয়া লাগবো। এরপরে কোন জায়গার মধ্যে বান্দায় মাল খরচ করছেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা, কোন জায়গার মধ্যে ব্যয় করছেন বান্দায় হিসাব দেওয়া লাগবো। ওয়ান ইলমিহি মাযা আমিলা ফীমা আলিমা, বান্দায় যেই পরিমাণ জানুন ওই পরিমাণ জানা অনুযায়ী কি পরিমাণ আমল করছেন বান্দার কাছে হিসাব দেওয়া হইব। তা আল্লাহর দরবারে গিয়ে আমরা উপস্থিত হইব। আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার পরে আল্লাহ তাআলা হিসাব লইব আমাদের কাছ থেকে। যদি দেখা যায় আমাদের জীবনে হিসাব ভালো, আমাদের জীবনে আমল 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 বালা জিনিস বালা জিনিস, তাহলে আল্লাহ তাআলা ডাইন হাতে আমল নামা দিবা। সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। বান্দার যদি আমল ভালো হয় তাহলে বান্দা ডাইন হাতে আল্লাহ তাআলা আমল নামা দিবা, আর বান্দা কত খুশি হইব, কইব হা উমকরাউ কিতাবিয়া, আসো আসো আসিয়া আমার কাছ থেকে আমার আমল নামাটা দেখিয়া দাও। আর যদি বান্দার আমল খারাপ হয়, দেখা যায় সে দুজকি হইয়া গেছে, আমলগুলা খারাপ, তাহলে বান্দার হাত বাম হাতের মধ্যে আমল নামা দেওয়া হইব, বান্দার বাম হাতে আমল নামা। আর যে সময় বান্দার আমল নামা বাম হাতে আইব, বান্দায় তো আক্ষেপ করতে আক্ষেপ করতে শুরু করব। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا। বান্দা আক্ষেপ করবো, কইব আয় রে আয়, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যদি আমার আমল আমার হাতে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার হিসাব কি আমি যদি না জানতাম, আমার জীবনের হিসাবটা যদি আমার না জানানি হইতো তাহলে বড় ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় রে হায় যদি আমার মৃত্যু আবার হই যেত তাহলে বড় ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদে আমার কোনো উপকার করতে পারলো না। ওয়া মা মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার পক্ষ থেকে আমার যে প্রভাব আর প্রতিপত্তি সবগুলাতে শেষ হইয়া গেল। তাই না তো আমল নামা যারা পাইবা এরা হইবা জান্নাতি, আর যারা আমল নামা পাইবা বাম হাতে এরা হইবা জাহান্নামী। আল্লাহ তাআলা ফরমায় ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে মানুষ যে সময় আমলনামা লইয়া উপস্থিত হইব, ওই সময় আল্লাহ তাআলা মানুষের আমলনামা দেখিয়া একজনের বানাইবা জান্নাতি, একজনের আমলনামা বালা হইবা জান্নাতি, ফারিকুন ফিল জান্নাহ এরা হইবা জান্নাতি, ওয়া ফারিকুন ফিস সাঈর আর একজন হইবা জাহান্নামী। আল্লাহ তাআলা ফরমায় ফামান যুহজিহা আনিন নার وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। যেই ব্যক্তির জাহান্নাম থেকে বাঁচাইয়া জাহান্নাম থেকে সরাইয়া জান্নাতের মধ্যে ঢুকানি হইব ওই ব্যক্তি কামিয়াব। সুবহানাল্লাহ। এই জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলা শুধু সুখ সুখ সুখ, সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যাওয়ার পরে হলো শুধু সুখ সুখ সুখ, দুঃখের কোনো কারবার সেই জায়গার মধ্যে নাই, কষ্টের কোনো কারবার সেই জায়গার মধ্যে নাই। বেহেশত যাকে আজারে না বাসদ কসেরা কসে কারে না বাসদ। বেহেশত এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে কষ্ট বলতে কিছু নাই, এমনকি কোনো কাজ করিয়া পুরো উপার্জন করা লাগতো নাই, কোনো পরিশ্রমের কোনো বিষয় নাই। সুবহানাল্লাহ। সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবা? যে আল্লাহ তাআলা আমরা যা চাইমু সব দিবা। সুবহানাল্লাহ। আবার কই সুবহানাল্লাহ, বড় আওয়াজে কই সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমাইন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা ফরমান আমার বান্দাগণ, সেই জান্নাতের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের জন্য মা তাশতাহি আনফুসুকুম মানে যা চাইব তাও আছে, ওয়া লাকুম ফিহা মা তাদউন, এবং তোমরা সেই জায়গার মধ্যে যা কিছু তোমরা দাবি করিয়া চাইবাই সেই জিনিসগুলোও তোমরা পাইবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমরা যা কিছু মনে চাইবো ওগুলো পাওয়া দিব, আর যেইগুলা দাবি করবো সেই জায়গার মধ্যে আমরা সেইগুলাও পাইবো ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করি তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমরা যা চাইবো তা তো দিবা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা সেই জায়গার মধ্যে যা চাইমু সবগুলা পাইমু, এমনকি দাবি করিয়া চাইলেও পাইমু। আর পাইমু যে পাওয়ার বাদে মেহমানের মেহমান যেইভাবে, মেজবান যেইভাবে, মেহমানের মেহমান যদি মেজবানের বাড়িতে আইন তাহলে মেহমানে খাইতে খাইতে যত বেশি খাইবা মেজবান তত খুশ হইন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরমান নুজুলাম মিন গাফুরির রহিম, যা কিছু খাইবে এগুলা হইল মেহমানদারি। সুবহানাল্লাহ। এর অর্থ হইল বান্দায় যত খাইবো যত খাইবো আল্লাহ তাআলা খুশ। সুবহানাল্লাহ। এর বাদেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সব কিছু পাইমু, এর বাদেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে বিভিন্ন বর্ণনা দিয়া আর আমরা কি কি নিয়ামত পাইমু কিছু বিবরণ তুলিয়া ধরছেন। একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুনিয়ার মধ্যে মানুষের চারটা বিষয়ের প্রতি চাহিদা বেশি থাকে। কয়টা বিষয়? চারটা বিষয়। চারটা বিষয়ের মধ্যে একটা হইল মানুষ মরতে চায় না, সবসময় জীবিত থাকতে চায়। মানুষ সবসময় জীবিত থাকতে চায়, মুক্তি চেষ্টা হইতে, ঠিক কি না? মানুষ সবসময় জীবিত থাকতে চায়, কথা ঠিক? মানুষ সবসময় যুবক থাকতে চায়, কথা ঠিক? মানুষ সবসময় সুস্থ থাকতে চায়, মানুষ সবসময় সুস্থ থাকতে চায়, মানুষ সবসময় সুখে থাকতে চায়। এই চারট বিষয়, কিন্তু এই চারটা বিষয় মানুষ দুনিয়ার মধ্যে ধরতে পারে না। মানুষ যে সময় সুখ পড়ে মারা যায়, অনেক সময় সুখ পড়লে মানুষ মারা যায়। এমন সময় এমন হয় মানুষের সুস্থতার জন্য এত পীড়া পীড়ে এত কষ্ট করে, কিন্তু এর বাদেও সুস্থতা ফিরে আনতে পারে না। ডাক্তারের কাছে যাইতে যাইতে অসুবিধা, যেহেতু ডাক্তার ডাক্তারের কাছে গেল, শুভর বাজার যায়, এমনকি তেমুকি যায়, তারা সিলেট গিয়া হাসপাতাল গিয়ে ভর্তি হয়, ঢাকাতে যায়, কিন্তু এর বাদেও রোগ সারে না। এটা আছে না নাই? আছে। এরপরে এমন হয় মানুষে চায় সুখে থাকতো, কিন্তু দুঃখে তার পিছন ছাড়ে না, দুঃখ সবসময় তার পিছনে লাগিয়ে আছে। এই ধরনের যেই পাঁচ চারটা জিনিস, ওই চারটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন মানুষ বেহেশতের মধ্যে যে সময় যাইব আল্লাহ তাআলা খুশি হইয়া তার এই চারটা জিনিস দিবা। সুবহানাল্লাহ। আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম إذا دخل أهل الجنة الجنة ينادي مناد إن لكم أن تحيوا فلا تموتوا أبدا وإن لكم أن تصحوا فلا تسقموا أبدا وإن لكم أن تشبوا فلا تهرموا أبدا وإن لكم أن تنعموا فلا تسقموا أبدا। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষ যে সময় বেহেশতের মধ্যে ঢুকবো, ঢুকার পরে একজন ঘোষণাকারী ঘোষণা করব, ও বেহেশতবাসী শোনো, ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, বেহেশতের মধ্যে ঢুকছো সব সময় জীবিত অবস্থায় থাকবা, আর মরা লাগতো না। সুবহানাল্লাহ, বড় করে সুবহানাল্লাহ। ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, বেহেশতের মধ্যে সব সময় যুবক অবস্থায় থাকবে, আর বুড়া হওয়া লাগতো না।
ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা, বেহেশতের মধ্যে ঢুকছো সব সময় সুস্থ অবস্থায় থাকবে, আর অসুস্থ হইতে নাই। এরপরে ফরমাইন ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা, ঘোষকে ঘোষণা করব বেহেশতের মধ্যে ঢুকছো সব সময় সুখে থাকবা আর দুঃখে লাগাল পাইতো না। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় মানুষ বেহেশতে যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে হাল রাদিতুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ, আমাদের জন্য কত সুসংবাদ। আল্লাহ মাতাইরা তুমি সন্তুষ্ট নেই, সন্তুষ্ট নেই। আবার দেখো ওমা লানা লা নারদা ইয়া ইয়া রাব্বানা, ওমা লানা লা নারদা ইয়া রাব্বানা, ও আল্লাহ আমরা কেনে আপনার উপরে সন্তুষ্ট হইতাম না। ওয়াকাদ আ'তাকাদ, ও হে আল্লাহ রাসূল, হে আল্লাহ আপনি তো আমরা এমন এমন জিনিস দিছেন দিছেন, ওয়াকাদ আ'তাইতুম মা লাম তু'তি আহাদাম মিন খালকিক, আপনি তো এমন জিনিস দিছেন যেটা অন্য কোনো মানুষে পাইছে না, আমরা তো এমন এমন জিনিস পাইছি, কেনে আপনার উপরে আমরা খুশি হইতাম না। আল্লাহ তাআলা ফরমাইন ও আমার বান্দা এর চেয়ে উত্তম জিনিস আমি তোমাদের তোমাদের তোমরা দিতাম নে। বান্দা কইব ও আল্লাহ ওয়া আইয়ু শাইইন আফদালু মিন যালিক, এর চেয়ে উত্তম জিনিস আর কি হইতে পারে? আল্লাহ তাআলা ফরমাইবা উহিল্লু আলাইকুম রিদওয়ানি লা আসকাতু বাদাহা আবাদা, আমি এখন তোমাদের উপরে সন্তুষ্ট হইলাম, আর যারা জীবন যাইব যতদিন তোমরা বাঁচিয়ে থাকবা বেহেশতের মধ্যে আবাদুল্লাহ বাদ পর্যন্ত আমি আর তোমাদের উপরে অসন্তুষ্ট হইতাম নাই। আর একটা হাদিস শুনাইলে শেষ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান মানুষ বেহেশতের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবা ও আমার বান্দা তোমরা আমার কাছে আরো চাও আমি আরো বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। ও আমার বান্দা আমার কাছে আরো চাও আমি তোমরা বাড়াইয়া দিব। মানুষ কইব ও আল্লাহ আমরা কেনে আর চাইতাম, আলাম তুবাইয়িদ wujuhana ওয়া তুদখিলানাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার, ও আল্লাহ আমরার মুখে আপনি সুন্দর করলা, এরপরে আপনি আমরা জান্নাতের মধ্যে ঢুকাইলা, আমরা জাহান্নাম থেকে বাঁচাইলা, আর কি আপনার কাছে আমরা চাই? এরপরে আল্লাহ তাআলা ফায়াকশিফু আনিল হিজাব, আল্লাহ তাআলা নিজের যে পর্দা আছে এই পর্দাগুলোরে সরাইয়া দিবা। আর এরপরে আল্লাহ তাআলা মানুষের সামনে উপস্থিত হইবা, আর মানুষ আল্লাহ তাআলা দেখতে পাইব। সুবহানাল্লাহ। আর যে সময় মানুষ আল্লাহ তাআলার দিকে তাকাইব তার পরে হাজার হাজার বছর মানুষের চলিয়া যাইব, মানুষ আল্লাহর কাছ থেকে চোখ ফিরাইত না। সুবহানাল্লাহ। আজ লজ্জতে দিদারস খুসরু চেতামা গুপ্তম সরদিদম জাদিদম নাদিদম রুহিয়ারে, ও বন্ধু তোমার দিকে তাকাইতে আমার বড় ভালো লাগে, এখন যদি কোনো মানুষ আমার মাথাও হইলায় আমার প্রাণ যদি লইয়া যায় কি তবু আপনার দিকে চাওয়া থেকে আমি ফিরতাম না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আল্লাহ তাআলা এমন ভাবে বান্দায় দেখতে পাইব, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার ওয়া লা তুদামুনা ফি রু'য়াতিহি। আল্লাহ তাআলা এমন ভাবে দেখবাই যেইভাবে চন্দনী রাত্রিতে পূর্ণিমার রাত্রিতে যেভাবে চাঁদ দেখা যায় সেইভাবে আল্লাহ তাআলার স্পষ্ট দেখতে পাইবা। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার দেখার খেয়াল আছে নি?
ও ইনশাআল্লাহ হইল নাকি? বড় আওয়াজে হই দেখার খেয়াল আছে নি? ইনশাআল্লাহ হাত তুলে দেখাই নারে তাকবীর। আল্লাহ তাআলা দেখতে হইলে হাত নামাই, আল্লাহ তাআলা দেখতে হইলে শর্ত হইল ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের আশা রাখে, সে যেন আমলে সালেহ করে। কিতা করা লাগবো? ওই তো মাত্র না দেখি, আমলে সালেহ, নেক আমল করা লাগবো। কি করা লাগবো? নেক আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন আল্লাহ তাআলার সাথে শিরিক করে না। তা আমরা তো মুশরিক না, আমরা মুশরিক নি? বড় আওয়াজে আমরা মুশরিক নি? আমরা তো মুসলমান, আমরা আমাদের ভিতরে ঈমান আছে। তাইলে রইল কিতা? আমল করতাম। কি করতাম? নেক আমল। বান্দা যদি নেক আমল করে আর যদি শিরিক না করে তাহলে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবো। সুবহানাল্লাহ। ও আওয়াজ বড় আওয়াজে হয় সুবহানাল্লাহ। এখন আমলে সালেহ কি? অনেকগুলো আমলে সালেহ আছে, এর মাঝ থেকে একটা আমলে সালেহ হইল মসজিদ মাদ্রাসায় দান করা। এটা আমলে সালেহ নি না? না, আমরা মসজিদ মাদ্রাসায় দান করতে রাজি আছি ইনশাআল্লাহ? আপনাদের মসজিদে এই যে আয়োজন করছে, এইটা আয়োজন আরো করতেন ইনশাআল্লাহ। মসজিদের পক্ষ থেকে আরো আয়োজন হইতো না ইনশাআল্লাহ? আমরা যদি মসজিদের সাহায্য সহযোগিতা করি তাহলে আগামীতে এই ধরনের মাহফিল হল হইব। আর যদি আমরা মসজিদের সাহায্য সহযোগিতা বাদ দিলাই তাহলে তাহলে আমরা রে এই ধরনের আয়োজন করতো না, আমরা ওয়াজও শুনতে পারতাম না, বেহেশত কিলা যাওয়া লাগে ওখানে জানতাম পারতাম না। বিশেষভাবে মসজিদের একটা বক্তব্য ওর এই জায়গার মধ্যে অনেক টাকা পয়সার প্রয়োজন। আমি আপনার কাছে কয়েকটা সিমেন্ট চাইবো, বেশি দিতাম না, সিমেন্ট হয়ে গেছে, কিতা লাগবো? টিন আর অ্যাঙ্গেল। আচ্ছা তাহলে টাকা কই দিই, আচ্ছা বাদ দিই, টিন আর অ্যাঙ্গেল মতো দেখো তো। আচ্ছা দান হইতো না হুজুর নো বুয়া হুজুর বেচারেন না, আমি হুজুরে বুয়াইয়া দিই। আলহামদুলিল্লাহ, হুজুরে আল্লাহ তাআলা হায়াত দিক, সবাই আমিন কই। হুজুরে আমারে বেশ মায়া করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হুজুরে হায়াত দিক, হুজুরে আমরা মাথার উপরে ছায়া হিসেবে লম্বা দিন রাখুক, সবাই আমিন কই। আর আপনারা গৌরব, গর্ব আপনাদের গৌরব। হুজুর সারা সিলেট জুড়িয়া বিভিন্ন জায়গাত মাহফিল করা, মাহফিল যাইরা আপনার গৌরব। আল্লাহ তাআলা হুজুরে লম্বা হায়াত দিক, সবাই আমিন কই। আর হুজুরের একটা ঘটনা ও আইতে সময় আমি একজনকে কই আইছি, আরে হুজুর পড়াতে তো মন আছিল, এখন লজিং কি বাড়ে পড়ার যেইটা মাদ্রাসাত মাদ্রাসা যাইতে যাইতে আটি আটি ওই কিতাব চেয়ে চেয়ে যাইতা, আটি আটি কিতাব চেয়ে চেয়ে যাইরা ফিকির করিয়া যাইরা, আর পকেটটা কি পকেটও আছিল ফান ফান বার করতা, ফান বার করিয়া চিবাইতা চিবাই চিবাই যাইতা, মনে মনে খেয়াল করছেন পকেটটা কি ফান না বাড়িয়া টেকা একটা বাড়াইছে, ওগু মুখ দিয়া চিবাই চিবাই যাইরা। ওই সুবহানাল্লাহ, মানে পড়ার প্রতি এত মনোযোগ।
ওই আটিরা আটার সময় পড়ার প্রতি মনোযোগের কারণে কিতা চিবাইরা ফান চিবাইরা আনিরা টেকা চিবাইরা খবর নাই। এই ঘটনাটা কেউ কইছেন, আমরা মুফতি সাহেব হুজুরে কইছেন, আমাদের এই যে শিবরবাজার মাদ্রাসার মুফতি সাহেব, আমার উস্তাদ মুফতি আবুল খায়ের সাহেব হুজুর, হুজুরে কইছেন ঘটনা যে তাই ওলা পড়ার মনোযোগী আসলা, আটি আটি টেকা চিবাই চিবাই মাদ্রাসাতে হাজির হচ্ছে পান হইয়া। এই ধরনের মনোযোগ, এইলা মনোযোগ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করছেন পড়ার মনোযোগের কারণে। এ বইয়া বইয়া খালি খেজুর চিবাইরা আর হাদিস পড়িরা খেজুর চিবাইরা খেজুর চিবাইরা গবেষণা করতে করতে চিবাইতে চিবাইতে খাইতে খাইতে বেশি খেজুর খাই লাইছেন, এরপর হঠাৎ তার মৃত্যুর কারণ হয়েছে। আরো অনেক বুজুর্গ হল আছেন, কোন কোন বুজুর্গ কিতাবের নিচে পড়িয়া মারা গেছেন, এই ধরনের বিষয় আছে। আর এক বুজুর্গে আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা হযরতের কবর রে রোশন করিয়া তো সবাই আমিন কই। তাই তো খেরেস্তেল খাইলেছেন পানি কইয়া, কাদিম রকম যাও পানি আনো, তানোর বাবা এখন হে কয়েক বইলা আবার পানি কিতা, যাও খেরেস্তেল নিয়ে যাও, যদি খেরেস্তেল খাইলাই তো বুঝা গেল আমার ফুয়া মনোযোগ পড়ার, আর যদি পানি বুঝিলাই তো বুঝা গেল মনোযোগ নাই, ইটা পড়িয়া কিতা করতো, যাও খেরেস্তেল নিয়ে যাও, খেরেস্তেল খাইলেছেন কইতেও পারেন না। সুবহানাল্লাহ, পড়ার এত মনোযোগ। আল্লাহ তাআলা হুজুরের হায়াত দুঃখ আমি সবাই আর কি। আচ্ছা যাই হোক, আপনার কাছে আমার আবেদন থাকবো, কি রাখবান কত?
তিন একবার আট হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা। আমি একটা কইতাম নাই, সাড়ে আট হাজার টাকা দুইজনে দিবা, চারটা চার হাজারের পুরাও বেশি পড়ে, চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা দিলে নিয়ে দিব, মনে করেন চার হাজার টাকা খেয়ে দিবা। প্রথম চার হাজার আপনার টাকা দিয়া টিনের বান লাগতো। যতদিন পর্যন্ত এই মসজিদের মধ্যে সাথ থাকবো আর ছোট ছোট বাচ্চা হলে নিচে বইয়া পড়বা, ততদিন পর্যন্ত আপনি সব পাইবা। এমনকি যদি মারা যায় তাহলে আপনার কবর সব দইব। সুবহানাল্লাহ। সাড়ে চার হাজার টাকা কিছু ব্যতিক্রম করে কই দিছি, এর বাদে খুব সাড়ে চার হাজার।
আধা বান টিন কইলাম আমি কই না আধা
আধা বান্টিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি মসজিদের মুতল্লি সাহেব তাই আধা বান্টিনের দাম দিবা।
মসজিদের মুতাওয়াল্লি সাহেব।
আমরা খুশি না বেজার? সবাই খুশি নি? এখন নারায় লাগে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব মুতল্লি সাহেব, নাম আমার নাম আপনি লেখেন, মুতল্লি সাহেব আল্লাহ আধা বান্টিন দেওয়ার নিয়ত করছেন, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার ভলাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুনা রাত চৌগুনা তরক্কি এনায়েত ফরমাও, হায়াত ও আমলে বরকত দান ফরমাও, ইয়া আল্লাহ সন্তানাদির মধ্যে বরকত দান ফরমাও, ইয়া আল্লাহ তানোর ধন সম্পদের মধ্যে বরকত দান ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন হই। দুই নম্বর আধা বান্টিন অর্ধেক বান। ও আমার যুবক ভাই, নারায়ে তাকবীর,
আমরা বেশি লাগাও বেটা।
নারায়ে তাকবীর, একবার নারায়ে তাকবীর। ওই তো আওয়াজ কমাইলি না, কিসা বিষয়? হুজুরের বাগনা ফ্রান্স তা হইন তাই এক বান্টিন। আপনারা মন খুলিয়া একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আমার ভাই নাম কি? বুরহানুদ্দিন। জনাব বুরহানুদ্দিন সাহেব এক বান্টিন দিবা, আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুণা রাত দুগুণা তরক্কি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, অনেক যুবক তো মারা যান অ্যাক্সিডেন্টে, বেশিরভাগ যুবক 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 অবস্থায় অ্যাক্সিডেন্টে মারা গেছে, অনেক সংবাদ পাওয়া যায়। ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্টের মৌত থেকে হেফাজত ফরমাও, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমাও, আলসার ক্যান্সার বেমার থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষভাবে যুবক বয়স মৌত থেকে হেফাজত ফরমাও। আমিন কই সবাই। কারণ আল্লাহ আল্লাহ তাআলা দোনো বরকত দেব, আমিন হই। সাড়ে তিন বার সাড়ে এক দেড় বার হয়ে গেছে।
মার লাগে দরকার মা নাই।
তানোর মা নাই, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তানোর আম্মা নাই, আল্লাহ তানোর আম্মারে মাফ করিয়ে দাও, সবাই আমিন হই। ইয়া আল্লাহ, আরো যত যুবক হলের মা নাই সবাই রে মাফ করিয়া, সবার মারে মাফ করিয়া দাও, সবাই আমিন হই। আচ্ছা, তাহলে দুই নম্বর বান ফুরতো, আধা বান তিন, দুই নম্বর বান ফুরতো, আধা বান তিন, অর্ধেক বান তিন। ভাই নাম হোক জনাব বয়নামি সব অর্ধেক বান তিন দিবা, আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুণা রাত গুণা তরক্কি এনায়েত ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, আমল বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তার ধন সম্পদের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, সন্তান আদিরে তার অনুগত সন্তান বানাইয়া দেও। তাহলে চার দুই নম্বর তিন নম্বর বানর প্রথম অর্ধেক, প্রথম আধা বান, আধা বান টিনের মূল্য। ও আমার চাচাজি জনাব দুলাল আহমদ সাহেব, গ্রামের নাম আপনারা বুঝিয়ে লেখেন, জনাব দুলাল আহমদ সাহেব অর্ধেক বান তিন দিন দিবা, আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুণা রাত দুগুণা তরক্কি এনায়েত ফরমাও, হায়াত বরকত দান ফরমাও, আমল বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আলসার ক্যান্সার থেকে হেফাজত ফরমাও। আমিন। সবাই বড় করে আমিন কই। তাহলে তিন নম্বর বানের প্রথম অর্ধেক হইছে, তিন নম্বর বানের শেষ অর্ধেক আধা বান তিন। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জনাব জাহাঙ্গীর আহমদ সাহেব তাই অর্ধেক বান তিন দিবা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তি জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুণা রাত দুগুণা তরক্কি এনায়েত ফরমাও, হায়াত বরকত দান ফরমাও, আমল বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, তার সম্পদের মধ্যে বরকত দান ফরমাও। সবাই আমিন হই। আচ্ছা, তাইলে চার নম্বর বানার প্রথম অর্ধেক আধা বান, চার নম্বর বানার প্রথম আধা বান। ভাই যুবক নাম লেখাই ধীরে ধীরে দিমু, যে সময় পারমু ওই সময় দিমু। অর্ধেক বান তিন আধা বান। নারে তাকবীর। ভাই নাম হোক আপনার? জনাব মুমিন সাহেব, আল মুমিন, জনাব আল মুমিন সাহেব তাই আধা বান তিন দিবা, আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুণা রাত দুগুণা তরক্কি এনায়েত ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, আমার যুবক ভাইরে যুবক বয়সে মউত থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্ট থেকে অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমাও। আমিন। সবাই আমিন কই, বড় করে কই আমিন।
চার নম্বর বানার প্রথম অর্ধেক হয়েছে, দ্বিতীয় অর্ধেক দুই নম্বর আদান। ও আমার আরো যুবক ভাই, নারে তাকবীর। জনাব জনাব মিজান আহমদ সাহেব অর্ধেক বান তিন দিবা, আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুনা রাত দুগুনা তরক্কি এনায়েত ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, আমলের মধ্যে বরকত দান ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
মিজান আহমদ,
সবাই আমিন কই।
মিলন আহমদ আধা বান তিন দিবা।
মিলন আহমদ আদা বান্টিন, তার আব্বা নাই, আল্লাহ তার আব্বারে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ তার আম্মা থাকলে আম্মার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ তার হায়াত আল্লাহ আম্মার হায়াত লম্বা করে হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ তার আব্বার কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও। ইয়া আল্লাহ জান্নাতের কবরে তাল্লুক লাগাইয়া দাও। ইয়া আল্লাহ তান্ডে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। ইয়া আল্লাহ জান্নাতের লিবাস তান্ডে পিন্দাইয়া দাও। সবাই আমিন কই। আমার ভাইয়ের নাম কি? মিলন আহমদ। জনাব মিলন আহমদ ভাই আধা বান্টিন দিবা, আল্লাহ সদকা কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, দিন দুনিয়ার বালাই নসিব ফরমাও, শান্তির জিন্দেগি নসিব ফরমাও, দিন দুগুনা রাজ্য গুনা তরক্কি এনায়েত ফরমাও, হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, আমলের মধ্যে বরকত দান ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আরো আধা বান লাগে, পাঁচ বান হইতো, পাঁচ নম্বর বান হইতে আরো আধা বান লাগে, অর্ধেক বান। ইয়া আল্লাহ কার ভাগ্যে জুটিত, আমি বড় সৌভাগ্যবান যদি লেখাইতাম পারি। আল্লাহ তাআলা যারা তৌফিক দিছেন ভাই আমরা হাত তুলি অর্ধেক বান শেষই দিব, শেষই দিব। যতদিন টিন থাকবো ততদিন পর্যন্ত আপনার সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। এই টিনের নিচে বইয়া ঘুরতা কোরআন শরীফ তিলাওয়াত করবো, সিরা সিফারা আম্মা পড়াওতা করবো, আর আপনি সওয়াব পাইবা, আপনার কবর যাইব। দুনিয়ার মধ্যে থাকলে আপনার আমল নামা তুলে উঠবো। হিম্মত করি ও আমার ভাই আর আদবান নারে তাকবীর। ভাইয়ের নাম কি আছে? বুরহান আহমদ। জনাব বুরহান আহমদ সাহেব আগে একবার টিন দিছেন, এখন আরো আধা টিন দেওয়া ওয়াদা করছেন। আল্লাহ সদকার কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।